আসসালামু আলাইকুম, ভিন্ন পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন ইতিমধ্যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। এই প্রথম মেধা তালিকায় যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছ এবং প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছ তাদেরকে তাদের সকলকে কনগ্রাচুলেশন জানাই। এবং যারা সাবজেক্ট পাও নাই, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছ কিন্তু সাবজেক্ট আসে নাই, তাদের জন্য চলো মূল ভিডিওতে চলে যাই। আজকের এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছ এবং সাবজেক্ট এসেছে তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের ওয়েবসাইট থেকে তোমাদের ভর্তির প্রক্রিয়া কার্যক্রম সম্পন্ন করতে হবে। অনলাইন থেকে তোমাদেরকে অবশ্যই একটি ফর্ম পূরণ করতে হবে এবং সেই ফর্ম পূরণ করতে হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশে প্রকাশ করে দেওয়া হয়েছে, প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তার মানে তোমাদের ভর্তি কার্যক্রম যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছ তারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে আটা আঠাইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের ভিতর। এবং যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে পাশ করেছ কিন্তু কোনো সাবজেক্ট আসে নাই তাদের জন্য করণীয় হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হয়েছ, রেজাল্ট পেয়েছ, পাশ করেছ কিন্তু কোনো সাবজেক্ট আসেনি, কি করণীয়? এবং জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম মেধা তালিকায় সিলেক্ট হয়েছ, সাবজেক্ট পেয়েছ কিন্তু তোমার পছন্দের সাবজেক্ট পাও নাই, সেক্ষেত্রে তোমার কি করণীয়? এখানে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর যারা সাবজেক্ট পেয়েছ সকলেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাবজেক্ট পাওয়ার পর অনেকেই ভর্তি হবে না, অনেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিটি কনফার্ম করবে না। সেক্ষেত্রে যারা সাবজেক্ট পেয়েছো তাদের জন্য সুখবর রয়েছে, কারণ তুমি যদি তোমার পছন্দের সাবজেক্ট পেয়ে না থাকো, দেখো আমার সামনে একটি আবেদন প্রাথমিক ফর্ম শো করা হয়েছে। এখান থেকে দেখো তুমি তোমার সাবজেক্টগুলো ধরনে এইভাবে সাজানো হয়েছে, এক দুই তিন এভাবে সাজানো হয়েছে। সাজানোর পর তোমার পছন্দের সাবজেক্টগুলো প্রথম দিকে দিছো, কিন্তু তুমি তোমার সাবজেক্ট পেয়েছো সর্বশেষ কোনো একটা সাবজেক্ট পেয়েছো অথবা মাঝখান থেকে কোনো একটা সাবজেক্ট পেয়েছো, কিন্তু তোমার এই সাবজেক্টগুলো তোমার পছন্দ না। তোমার পছন্দ প্রথম দিকে যে সাবজেক্টগুলো দেওয়া হয়েছে সেই সাবজেক্টগুলো তোমার পছন্দ, কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকায় তোমার পছন্দের সাবজেক্ট পাও নাই। সেই ক্ষেত্রে আমার একটা উপদেশ হলো, তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টের ওপর তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের ফর্মটি পূরণ করবা। পূরণ করার সময় কিছু শর্ত মেনে পূরণ করবা। সেক্ষেত্রে অবশ্যই তুমি মাইগ্রেশন অন করে তোমার আবেদনের ফর্মটি পূরণ করবা।
তুমি যদি মাইগ্রেশন অন করে সাবজেক্ট পূরণ তুমি যদি মাইগ্রেশন অন করে আবেদন ফর্মটি পূরণ করো, তাহলে তোমার প্রথম দিকের যে কোনো একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট বা তারও বেশি হয়ে থাকে। কারণ অনেকেই প্রথম মেধা তালিকায় চান্স হওয়ার পর চান্স হওয়ার পর অনেকে তোমার প্রাথমিক মেধা তালিকার ফর্মটি পূরণ করবে না, কারণ তারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কনফার্ম করবে না। সেক্ষেত্রে তুমি যদি মাইগ্রেশন অন করে ফর্মটি পূরণ করো, তাহলে তুমি যে সাবজেক্টটি পেয়েছো তার আগের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো থেকে যে কোনো একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তোমার পঁচানব্বই পার্সেন্ট। কেননা তোমার মেধা তালিকা অনুযায়ী যদি তুমি যোগ্য হয়ে থাকো তাহলে অবশ্যই পছন্দের সাবজেক্ট পাবা, কারণ অনেকেই তোমার এই প্রাথমিক মেধা তালিকার ফর্মটি পূরণ করবে না, কাতে হয়ে থাকবে। এবং সেই পছন্দের সাবজেক্ট পাওয়ার জন্য মাইগ্রেশন অন করার জন্য অবশ্যই আবেদনের ফর্মটি পূরণ করার সময় মাইগ্রেশন অন করতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি টেকনিক করে তোমার অ্যাডমিশনের প্রথম মেধা তালিকার অ্যাডমিশনের ফর্মটি কিভাবে পূরণ করবে। চলো শুরু করা যাক। এবং এখানে আরো একটি কথা বলে রাখি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, সাবজেক্ট পাও নাই, মানে রেজাল্ট পেয়েছো, পাশ করেছো, কিন্তু কোনো সাবজেক্ট আসেনি, তাদের জন্য করণীয় হলো তোমরা অবশ্যই হতাশাগ্রস্ত হবা না, কারণ তোমাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, দেখো এখান থেকে প্রাথমিক মেধা তালিকায় যারা চান্স পেয়েছ তারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবে আঠাইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো সাত দুই হাজার পঁচিশ, এবং কলেজ থেকে কার্যক্রম সম্পন্ন হবে উনত্রিশ থেকে ষোলো ছয় পর্যন্ত। বিভিন্ন কার্যক্রম শেষ হতে হতে বিশ তারিখ পর্যন্ত, মানে বিশ জুলাই পর্যন্ত চলে যাবে। তারপর দেখো সংশ্লিষ্ট কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম সম্পন্ন হতে হতে আগামী সাতাইশ তারিখ হয়ে যাবে, সাতাইশ জুলাই হয়ে যাবে। তারপর সাতাইশ জুলাইয়ের পরে তোমরা অবশ্যই দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট প্রকাশ করা হবে, সেই মেধা তালিকায় হয়তো তোমরা তোমাদের একটি পছন্দের সাবজেক্ট পেয়ে যেতে পারো। তোমরা যদি দ্বিতীয় মেধা তালিকায় সাবজেক্ট পাও তাদের ক্ষেত্রেও একই পরামর্শ থাকবে। তোমরা যদি পছন্দের সাবজেক্ট পেয়ে না থাকো তাহলে তোমরা অবশ্যই আবেদন ফর্ম পূরণ করার সময় মাইগ্রেশন অন করে তোমরা আবেদন ফর্মটি পূরণ করবা, এবং মাইগ্রেশন অন করে তুমি যদি আবেদন ফর্মটি পূরণ করো তাহলে তোমার পছন্দের সাবজেক্টের আগে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট থেকে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাওয়ার সম্ভাবনা পঁচানব্বই নব্বই পার্সেন্ট থাকে। এবং এখানে তুমি যদি মাইগ্রেশন অন করো এবং মাইগ্রেশন অন করার পর মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করার সময় যদি তোমার সাবজেক্ট পরিবর্তন হয়, তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে তোমার যে কোনো একটি সাবজেক্ট আসে, যে সাবজেক্ট আসবে বাধ্যতামূলক সেই সাবজেক্টে তোমাকে অনার্স সম্পন্ন করতে হবে। তুমি চাইলেও পরবর্তীতে আগের যে সাবজেক্ট পাবা সেই সাবজেক্টে ফিরে আসতে পারবা না। ধরো তুমি ম্যাথমেটিক্স সাবজেক্ট পাইছো, কিন্তু তোমার পছন্দের সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি অথবা জুওলজি হতে পারে। এখন তুমি ভর্তির আবেদন ফর্ম পূরণ করার সময় যদি মাইগ্রেশন অন করো, মাইগ্রেশনের রেজাল্ট দেওয়ার পর যদি তোমার সাবজেক্ট কেমিস্ট্রি অথবা বোটানি আসে, এখন যদি তোমার কেমিস্ট্রি অথবা বোটানি পড়ার ইচ্ছা না থাকে, তোমার যদি চয়েস থাকে ফিজিক্স, কিন্তু এখানে দুঃখের বিষয় তোমার মাইগ্রেশন অন করার পর যদি তোমার কেমিস্ট্রি আসে তাহলে বাধ্যতামূলক তোমাকে কেমিস্ট্রি সাবজেক্টে অনার্স করতে হবে, অন্যথায় তোমার ভর্তি বাতিল করতে হবে। তাহলে এখন আমরা দেখাবো তুমি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমার ভর্তির আবেদন ফর্মটি পূরণ করবা। চলো শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে আসব। ব্রাউজারে এসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের লিঙ্কটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে তোমরা এখান থেকে এই যে অনার্স অপশনটি আছে, এই অনার্স অপশনে সিলেক্ট থাকা অবস্থায় নিচের দিকে দেখবা এই যে এনইউ অনার্স অ্যাডমিশন নামে যে অপশনটি আছে, এনইউ অনার্স অ্যাডমিশন নামে অপশনটির চার নাম্বার যে লিঙ্কটি আছে honours application log in click here, এখানে তোমরা ক্লিক করবা। তোমাদের সামনে এমন একটি উইন্ডো শো করবে। এখান থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবা। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার কোথায় পাবা? দেখো তোমাদের কাছে প্রত্যেকের কাছে এমন একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে। অ্যাপ্লিকেশন ফর্ম থেকে এই যে এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি এবং নিচের দিকে পিন নাম্বার আছে। এই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিবে অবশ্যই তোমরা লগ ইন অপশনে চলে আসবা। লগ ইন অপশনে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করার পর তোমাদের সামনে এমন একটি উইন্ডো শো করবে। এখান থেকে দেখবা যে কনগ্রাচুলেশন, তোমার তুমি তোমার সাবজেক্ট দেখতে পারবা এবং তুমি তোমার প্রতিষ্ঠান দেখতে পারবা এবং নিচের দিকে দেখতে পারবা তোমাদের একটি অ্যাডমিশন ফর্ম আছে। এই অ্যাডমিশন ফর্মে তোমরা অ্যাডমিশন ফর্মে তোমরা ক্লিক করবা। অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে তোমাদের সকল তথ্য পূরণ করতে হবে। এখানে যদি তোমরা কোনো তথ্য ভুল করে সাবমিট করো তাহলে তোমাদের আবেদনটি আর সংশোধন করার উপায় নেই। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে বলা হয়েছে কিভাবে মাইগ্রেশন অন করবা এবং তুমি তোমার কিভাবে পছন্দের সাবজেক্টগুলো পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবা তোমার পছন্দের সাবজেক্ট পাওয়ার জন্য, এবং তুমি তোমার পছন্দের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কখনোই বলা যায় না, কারণ তোমার চাই চাইতে যদি কেউ ভালো নাম্বার পেয়ে থাকে তাহলে অবশ্যই তাকে পছন্দের সাবজেক্ট দেওয়া হবে। মাইগ্রেশন সবাই অন করবে, অনেকে অন করবে, অনেকে অন করবে না, অনেক বিষয় আছে। তারপরও এখানে প্রথম বিষয় হচ্ছে অনেকেই অ্যাডমিশন জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম মেধার তালিকায় চান্স পাওয়ার পরও অনেকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে না অথবা তার আবেদনটি কনফার্ম করবে না, কেননা সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে না অথবা বিভিন্ন কারণে সে তার আবেদন ফর্মটি পূরণ করবে না। সেক্ষেত্রে তুমি আরও এক ধাপ এগিয়ে থাকার সম্ভাবনা বেড়ে যাবে। এখন আমরা দেখি আবেদন ফর্মটি কিভাবে তোমরা পূরণ করবা। এখান থেকে তোমাদের কলেজ কোড এবং তোমাদের নাম, পিতার নাম, সাবজেক্ট এবং এখানে মাতার নাম শো করবে। নিচের দিকে দেখো ন্যাশনালিটি, এখানে তুমি ড্যাশবোর্ডে চাপ দিলে তুমি এখান থেকে তোমার ন্যাশনালিটি বাংলাদেশি লিখতে পারবা, অন্য দেশের হলে লিখতে পারবা তা। আর এখানে লিখতে পারবা তোমরা, এখানে তোমরা তোমাদের ধর্ম সিলেক্ট করে দিবা, রিলিজিয়ন। তারপর এখান থেকে marital status, married unmarried select করে দিবা। তারপর এখানে আসবে তোমাদের গার্ডিয়ানের নাম, এখানে তুমি তোমার গার্ডিয়ানের নাম, পিতা, মাতা অথবা অন্য কেউ, স্বামী, ভাই, যে কেউ হইতে পারে, গার্ডিয়ানের নাম দিবা। এখানে গার্ডিয়ানের মোবাইল নাম্বার, গার্ডিয়ানের মোবাইল নাম্বারের জায়গায় তুমি চাইলে তোমার তোমার মোবাইল নাম্বারও দিতে পারো অথবা গার্ডিয়ানের মোবাইল নাম্বার দিতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এখানে দেখো ফাদার্স, মাদার্স অথবা গার্ডিয়ানস, তোমার পিতা মাতা অথবা যে কোনো গার্ডিয়ানের অ্যানুয়াল ইনকাম, এখানে তুমি তোমার অ্যানুয়াল ইনকাম দিয়ে দিতে পারো বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যতটুক সামর্থ্য আছে নির্দিষ্ট করে দিতে হবে, তা নিয়ে কোনো সমস্যা নাই। তোমার যতটুক মন চায় ততটুক পরিমাণ টাকা তুমি এখানে অ্যানুয়াল ইনকাম বসাতে পারবা। তারপর আমি যা বলছি, যদি তোমার পছন্দের সাবজেক্ট না আসে এবং তোমার ধরো ম্যাথমেটিক্স আসছে কিন্তু তোমার পছন্দের subject physics, chemistry, botany, zoology, তাহলে অবশ্যই মাইগ্রেশন অন করবা। মাইগ্রেশন অন করার জন্য মাইগ্রেশন অন করার জন্য এখানে দেখবা যে এই যে এই লাইনটি লেখা থাকবে, do you want to change your assigned subject based on your given preference list. এখানে তোমার মানে তুমি তুমি কি মাইগ্রেশন অন করতে চাও কিনা সেই কথাটি এখানে বলা হয়েছে। তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও তাহলে অবশ্যই ইয়েস বাটনে ক্লিক করবা, আর যদি তুমি মাইগ্রেশন অন করতে না চাও তাহলে নো বাটনে ক্লিক করবা। মাইগ্রেশন অন করার আগে একটি বিষয় জেনে রাখবা, তুমি যদি মাইগ্রেশন অন করো, অন করার পর মাইগ্রেশন সব সময় পরিবর্তন হয়। তুমি যে সাবজেক্টে আসো সেই সাবজেক্ট থেকে উপরে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আসার সম্ভাবনা বেড়ে যায়। এবং তুমি মাইগ্রেশন অন করার পর যদি তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে অন্য একটি সাবজেক্ট আসে এবং সেই সাবজেক্টটি যে কোনো সাবজেক্ট হোক না কেন, বাধ্যতামূলক তোমাকে অবশ্যই সেই সাবজেক্টে অনার্স সম্পন্ন করতে হবে, অন্যথায় বিকল্প কোনো রাস্তা নেই।
তারপর নিচের দিকে দেখো তুমি তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা, তারপর এখানে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস সিলেক্ট করবা। এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট, এখানে দেখো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। তুমি চাইলে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম রাখতে পারবা। সেভ, এই যে এখানে দেখবা সেভ ইনফরমেশন অপশন আছে, এই সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করার আগে অবশ্যই তুমি তোমার সকল পূরণ করা তথ্যগুলো চেক দিবা। চেক দেওয়ার পর যদি তোমার সকল তথ্য সঠিক থাকে তাহলে এখানে সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করবা, অন্যথায় তুমি অবশ্যই সেভ ইনফরমেশনে ক্লিক করবা না। যদি তুমি সেভ ইনফরমেশন অপশনে একবার ক্লিক করো তাহলে তোমার ভুল হওয়ার আবেদনটি আর সংশোধন করার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে সতর্ক অবলম্বন করে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদন সাবমিট করার পর তোমার করণীয় কি? আবেদন সাবমিট করার পর অবশ্যই তুমি একটি পিডিএফ ডাউনলোড কপি পাবা। আবেদন সাবমিট করার পর তুমি একটি পিডিএফ কপি পাবা। এই পিডিএফ কপিতে তোমার দুইটি ডাউনলোড কপি থাকবে, এক স্টুডেন্ট কপি, দুই নাম্বার হলো কলেজ কপি। এই স্টুডেন্ট কপি এবং কলেজ কপি প্রিন্ট করবা অথবা ডাউনলোড করে রেখে দিবা, পরবর্তীতে কাজে লাগবে। এবং ভর্তির সময় অবশ্যই তোমাকে এই দুইটি ফর্ম প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর তুমি অবশ্যই তোমার নিকট তুমি যে কলেজ চান্স পাইছো সেই কলেজ নিকটস্থ তোমাকে যোগাযোগ করতে হবে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ আঠাশ থেকে পনেরো তারিখ পর্যন্ত। শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে অনার্স লগ ইনে ক্লিক গিয়ে লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম প্রিন্ট কপি নিতে হবে, প্রিন্ট কপি নিতে হবে। প্রিন্ট কপি নেওয়ার পর প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ যে অ্যামাউন্টটা থাকবে পাঁচশত পঁয়ষট্টি টাকা, এখানে যে পাঁচশো পঁয়ষট্টি টাকা তার সাথে আরও তোমার কলেজের নোটিশ অনুযায়ী যোগ হবে। এই টাকাটা অবশ্যই তোমার কলেজ নিকটস্থ গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ উনত্রিশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। অবশ্যই তুমি তোমার কলেজে গিয়ে এই আবেদনের ফর্মটি জমা দিতে হবে এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য তোমাকে অবশ্যই S S C, H S C marksheet, registration card, প্রশংসাপত্র এগুলো সঙ্গে নিতে হবে এবং ভর্তির জন্য অবশ্যই তোমাকে পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি সঙ্গে নিতে হবে। এখন আমরা আরও একবার বলে রাখি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর সাবজেক্ট আসে নাই তারা অবশ্যই দ্বিতীয় মেধা তালিকার অপেক্ষা করবা। দ্বিতীয় মেধা তালিকায় তোমরা অবশ্যই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দেওয়ার পর অনেক স্টুডেন্ট ফেল করেছে এবং অনেক স্টুডেন্ট সাবজেক্ট পাওয়ার পরও তারা তাদের বিশ্ববিদ্যালয় কনফার্ম করবে না, কারণ তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট কনফার্ম করার কোনো যুক্তি আসে না। অনেকেই বিভিন্ন কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্মটি পূরণ করবে না। সেজন্য তোমাদেরকে দ্বিতীয় মাইগ্রেশন দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের সময় অবশ্যই তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা এবং তোমাদের পছন্দের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অবশ্যই তোমরা হতাশাগ্রস্ত হবে না, দ্বিতীয় মেধা তালিকার অপেক্ষা করো। সে পর্যন্ত ভালো থেকো। Thank you so much.